আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করব Grameen Talks-এর নতুন আরেকটি পর্ব। আজ 10ই অক্টোবর 2025, আর আপনারা দেখছেন বাংলার শোভা অ্যাগ্রো ফার্ম আপডেট। তো আমরা আজকে এই গরুটা বসনিয়া হাট থেকে সংগ্রহ করেছি। আপনারা দেখছেন ইতিপূর্বে আমি একটা জার্সি ক্রস গরু বিক্রয় করেছি মোটামুটি অনেক কম দামে। আপনারা অনেকে মন্তব্য করেছেন যে গরুটার দাম ছিল 28 থেকে 30 হাজার টাকা, কিন্তু আমি আসলে দালালের খপ্পরে এবং কোষাইয়ের সিন্ডিকেটে আমাকে একদম দিশেহারা করে প্রায় জুলুম করে, হ্যাঁ জুলুম এবং মানসিকভাবে নির্যাতন করে বলা চলে, এই গরুটা আমার কাছে খুব কম রেটে নিয়েছিল। কিন্তু আজকে আমি এই হাটে এই গরুটা যখন গরুটা আমার পছন্দ হয়েছে, এক সেকেন্ডে কিংবা 2 সেকেন্ডে আমি পছন্দ করেছি গরুটা। হ্যাঁ, যে প্রথম দর্শনে যে গরুটা কার, তো দেখলাম যে আমি গরুটার সঙ্গে গিয়ে দাঁড়ালাম সামনে গিয়ে, তা বললো যে ভাই এই গরুটা 90,000 টাকা দিয়ে দাম করতেছে। তো যে দাম করতেছে সে আবার পরে বলতেছে 90,000 টাকা ঠিক আছে, কিন্তু যাকে 90,000 টাকা মানে যে পার্টির জন্য দাম করতেছে সে পার্টি কিন্তু আবার দূরে আছে, আর যার কাছে দাম করতেছে তার কাছে আবার 88,000 টাকা মানে 88,000 টাকা তার সঙ্গে ফাইনাল করছে আর কি। আর এমনিতে বাইরে বাইরে বলতেছে 90,000। তা ঠিক আছে বাবু 90,000 টাকা নিয়ে নে, ওরা নিয়ে নিল 90,000 টাকা দিয়ে বলে কয়ে। তো আমি বললাম যে ভাই গরুটা কি আমি 500 কিংবা 1,000 টাকা লাভ দিয়ে আমাকে দেওয়া যাবে? ওরা বলছে 500 কিংবা 1,000 টাকা লাভ দিয়ে আমরা গরুটা দেই না, আমরা কখনো এই ধরনের ব্যবসা করি না। তো আমি তখন তাদেরকে 1,500 চেষ্টা করলাম, হাইয়েস্ট 500 1,000 থেকে 1,500 দিল না। আর পর্যায়ক্রমে তাদেরকে আমি যখন 2,000 টাকা দিলাম তারা তখন দিতে সম্মত হলো। তখন ওই যে 90,000 টাকার যে পার্টিটা তারা আবার কেটে গেল। তারা পরে আমাকে এসে বললো যে ভাই আপনি কত কিনলেন? আমি বললাম যে 92। কছে দেখেন দালালরা কত বেশি খারাপ, যে আমাদেরকে 90,000 টাকা দিতে চাইলো, আমরা নিব, আমাদের জন্য গরুটার দরদাম করতেছি, কিন্তু আপনাকে আবার 92 আরও 2,000 টাকা বেশি লাগে আপনাকে দিয়ে দিল। তো যাই হোক, হাটের ব্যবসা এরকমই হয়, বুঝতে হবে অনেক তাদের চালাকি, তাদের চলাফেরার গতিবিধি অনেক কিছু লক্ষ্য করতে হয়। তো 92,000 টাকা আমি গরুটা কিনছি, রসিদ 500, আনা হয়তো 300 টাকা নেবে 800, আর এমনিতে চা পান আদার্স আনুষঙ্গিক সহ 93,000 টাকা কিংবা 93,000 সামথিং টাকা পড়ে যাবে। তো যাই হোক, আপনারা বিস্তারিত তথ্যগুলো জানবেন এবং দেখবেন গরুটার।
7-8 মনের মাল তো,
6 মণ হইলেই তো যথেষ্ট, 7 মণ 8 মণ লাগে।
তাই তো 7 মন। ওইলা গরু নিলে গরু ওইলা কোনো অংশ কম না।
গরু উষা তাজা, উষা মোটা সব কিছু আছে। আর গরু হয়েছে প্রকৃত ক্রস গরু, মানে এটা ক্রসের যে একটা ধরন আছে, এ প্রকৃত ক্রস গরু এটা, মানে
গরু দেখেন না কেমন কাঁপেছে, মানে এই হালকা করে তো
ক্রস, পুরোটাই ক্রস। মানে গরুটা দেখতে মুখো স্যার, এই গরুটা বের করেছিল, আমি দেখা পাইনি, ওই সমস্যা হয়েছে এই জায়গা। দেখা পাওয়ার সাথে সাথে আমি যা দাঁড়াইতে, এই যে হাকাতুল নামে একটা লোক আছে, শালা এত খারাপ, ওই 88,000-এর গরু ওই 90,000 টাকা দিয়ে কছে, বাহারে আমাকে 88,000 দিলে বনিবে না, মানিবে না, কছে না মানে না, একটু বাড়াই দিতে হবে।
দাম বাড়ছে।
তারপরে 88,000 টাকা দিয়ে মনে হয় মানাইছে, মানার পরে 2,000 টাকা এই যে বাকি যে দালাল আমাকে দিচ্ছে, আর এক একা 2,000 টাকা খাইছে। পরে আমাকে 92,000 টাকা দিয়ে কেনা লাগছে। গরু পছন্দ হয়েছে, আমি কী করবো এখন? আমি বলছি না,
90 92 হাজার করে এই গরুর পাশে তার কি
এই গরু 90-92 হাজার টাকা দিলে ছাড়া যাবে না।
কি লাভ?
হ্যাঁ, আশরাফক টাইমে দিন, আশরাফ আসছে ঠিক, আমি বলছি ভাই দড়িখান দড়ি টানেক তো, দড়িখান দড়ি টানিল, টানিয়ে গরুটা বের কাইলে আমি বলছি এখন বান্ধেক। ওই দড়িখান দড়ি টানাটাই ভুল হয়ে গেছে, বাইরত না বের কাইলে আমি গরুটা নেই কেন করি, গরু আছে ভিতরত, আর আমাকে তো গরুটা দেখিয়ে নেওয়া লাগবে, চাইন চলন চলন ফিরন ঠিক আছে না নাই পায় লাগবেই।
কত টাকা দিয়ে নেই বেকাইলে তো টাকা দিয়ে না হলে টাকা দিয়ে নেই।
এখন কি করার আছে? এখন গরুটার দুইখান দড়ি দুই পাশে লাগা আছে, দড়িখান খুলে দিল আমরা, টানিয়ে একটু রাস্তা হাঁটাই, তাতে গ্যাঞ্জাম, এই 5 সেকেন্ড হাঁটাইতে আমি বুঝতে পারছি যে না ঠিক আছে।
গরু খুব বেড়াইছে আসতে রে,
প্রচুর গরু বেড়াইছে, বিশেষ করে এই যে কাটাই গরুগুলা, কিন্তু কাস্টমার তো নেই কাটাই গরুর।
এগুলো তো কমই বেড়াচ্ছে এখন।
আর এগুলো গরু আজ 4-5টা বেড়াইছে।
মাল 3-4 মাস থেকে মাসে মাল আটকে আছে। এই মালগুলো মনে করে ধরি ফেলে মালটা ধুলা ঢুলি করছে,
মাথাটা একটু কম।
এইটা তো ঠিক আছে, এই যে চামড়া ঠিক আছে এবং এই নামাটা ঠিক আছে।
বডিটা ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু আগর বয়সী। আর এই পিঞ্জারির একটা মানে পাঁজরের একটা হাড় নাই, এটা ভাঙ্গাও না, মানে অনেকেরই শর্ট থাকে না, শর্ট।
কোনো নেই।
আর এই গরুটার নাভি নাই, গোল কম্বল নাই, এটা সবচেয়ে বড় জিনিস। নাভি আর গোল কম্বল যদি না থাকে ক্রস গরু, ওটা খুবই বাড়িবে।
আস্তে আস্তে বাপরে, আমরা পাতলা
জ্বালা গরু, একদম জ্বালা গরু। মানে টার্গেট হচ্ছে মোটামুটি 1,50,000 থেকে 60 এর মধ্যেই বিক্রি হবে,
ভালো আছে গরু, 60-70 যাবে সিজন এখন।
60-70।
এটা হবে যে কার্তিক মাস নিল না, পুষ মাসে হবে, পুষ মাস শেষ হবে।
হুম
মানে পয়লা মাঘে তখন তো চাহিদা প্রচুর,
হুম ওই তখনই বিক্রি করতে হবে।
তখন অনুষ্ঠান ধরিবে
হুম
মাঘ মাসে বিয়ার অনুষ্ঠান, রোজার আগে।
এটা ওই রোজার আগে হোক আর রমজানের ঈদে হোক, এর মধ্যেই বিক্রি করার চিন্তা ভাবনা আছে আর কি।
রোজা প্রথম 10 দিন গরু কম বিক্রি হয় তো
তো 92 এটা খাবে মনে হয় মোটামুটি, তাও
25,000 নিচে হয়।
25,000 টাকা সর্বনিম্ন খরচ। তার কারণ তখন একটু খড়টা কম দামে পাওয়া যাবে, ফিটের দাম তো একটু ওই রকমই থাকবে, ফিটের দাম তো আর কমবে না।
30,000 টাকা তো গরজ মারতে না আটে,
হ্যাঁ
30,000 টাকা তো গরজ মারতে না আটে।
হ্যাঁ, যত পয়সা করির চাহিদা
ওইলার কোনো চাহিদা নেই আছে ওইলার ওইলার।
বড়লার।
হ্যাঁ, পাঁচ পাঁচে গোটে আসতে দেখতে ভয় না গেছে, বিশাল গরু, মাথাটা সুস্থ তো এই
হুম হুম, মাথাটা হবে তো, মাথাটা হবে, মাথা হবে, সমস্যা নেই। এটা কৃমিনাশক ট্যাবলেট দিতে হবে, ডিএস ট্যাবলেট মোটামুটি 1.5টা, একটা ডিএস একটা প্লেন।
দিতে হবে। মুখার ইয়েটা কাটি দিয়ে নেবে না তো।
হ্যাঁ, নাকথর আপাতত থাক কয়েকদিন। কিন্তু গরুটা ওই হিপতেছে, মানে হাঁপাচ্ছে খুব, এ ফিট টিট খাইছে নাকি, এটা একটা কনফিউশন আছে।
অবশ্যই খয়েছে, মানে গোটা জ্বালা দুর্বল, মানে পিঠটা খয়েছে, পিঠটা কিংবা ইঞ্জেকশনও দিতে পারে, অতিরিক্ত ডোজটা মারি দিচ্ছে, বুঝলি না? ছোটো গরু অনুযায়ী ডোজটা ওভার হয়েছে,
হুম, মানে যে ডোজটা গরুটা লোড নিতে পারেনি, সহ্য করতে পারেনি আর কি।
ডোজটা বেশি হওয়ার কারণে গোটা ইয়া করছে, গোটা সাদা স্বাভাবিক হয়েছে, 4-5 দিন সময় নেবে, ধীরে ধীরে কাটিয়ে যাবে।
4-5 দিন, 10-15 দিন সময় লাগবে।
এটা যে ওই দিন ওই ডোজ যাওয়ার সমস্যা, আমরা আর কি এমন ডোজ মেরেছে তাড়াতাড়ি যেন গরুটা হয়, কিন্তু হয় মানে আমরা গরুটা করিও পারি, এই জিনিসটা লাগে না।
হুম, মানে এইটা ছিল, আমি শুনলাম ওই যে সমুদ্রের লোকের গরু তো, চ্যাংড়া ব্যাংড়ালা সুমতি করে না, ওই সুমতির গরু হয়তো আদি দেওয়া ছিল মানুষ।
এক এক মতো বুদ্ধি কাউকে সন্ধ্যা কাউকে এটা করো, কাউকে ওইটা করো, মানে গরু ফোন পাস করছে, কিন্তু গরু তো আর রাতারাতি হবে না, এই এই জন্য হিপেছে।
হ্যাঁ, মানে ফোন পাস করছি না। এখন মাহাবুলের গরু আর এই গরু একে একে হইল না, নাকি ওর একটু বড় হবে?
হ্যাঁ, হয় 10 যেটা নিচে 10 টার্গেট হয়তো বাদ ফান্ডে এসে হালকা না, কোনদিনই হালকা একটা
ওই ছাগল ফান্দা লোক গেছে বাঘ ফান্দের, বুঝেন না, বক ফান্দা লোক গেছে বাঘ ফান্দের, ওই কানি না, কানি বক ফান্দের গেছে, কানি কানি বোকার লোক ওই গেছে বাঘ ফান্দের।
হালকা কোনোদিনও কাম করা যাবে না, লোক রাখতে হবে।
তাই কি হয়? মুই কসরে বাবু, হ্যাঁ মুই কস তোর গরু এত হবে না, যান কেন হাটতে যে আমি হাট যে গরু নিয়ে আসলাম তাও 4,000 টাকা বেশি।
20,000 40,000 বেশি হয়েছে।
আমি 88,000 টাকা দিয়ে যখন গরুটা কিনতাম তখন এটা গরু মনে করেন যে যদি মোটামুটি 1.5 লক্ষ বিক্রি করতাম।
ওই 92,000 চুরি করে দিছে, এটা লাখের উপরে ছাড়া নাই।
হুম, অরিজিনালি ক্রস গরু তো, অরিজিনাল ক্রস গরু পাওয়া যায় না। আমি এটা ফ্রিজিয়ান আছে ঠিক আছে, ফ্রিজিয়ান গরু কিছু আছে, কিন্তু অরিজিনাল ক্রস গরু এগুলার গ্রোথ রেটটাও ভালো, ফ্রিজিয়ানের গ্রোথ রেটটাও ভালো। কিন্তু এইটার সবচেয়ে বিশেষ একটা কারণ আছে, সেটা হচ্ছে নাভি নাই, আর এই যে গোল কম্বলটা নাই, এইটা হচ্ছে সবচেয়ে আর ইয়া দিক, মানে প্লাস দিক, এটা পজিটিভ দিক।
ইয়া করতে হয়ে যাবে, মানে তাড়াতাড়ি হয়ে যাবে।
মানে এইগুলা তো আর সবাই বুঝিবে না, গরুর কোয়ালিটি আছে না, আর কোয়ালিটি ভেদে ইয়ে আছে
দাঁতিছে কি বলে না
না। দাঁতে নেই আগর,
আগর দাঁতি
দাঁতুক কেন কোন দিন দাঁতে, দাঁতিলেও 16, না দাঁতিলেও 16,
বিশাল হবে।
দাঁতের সাথে আর কোনো সাথী নেই।
তো 60 দাঁতে না 60-70 হাজার টাকা কিনে অল্প নিয়ে পাইবে 70 হাজার।
এটা এখন খাবার দিলেই বাড়বে, খাবার দিলেই বাড়বে। যা হোক, এর কি বিষয়।